আজকে আমি চলে এসেছি মুকুন্দপুরে অবস্থিত দেবী সিটি হসপিটাল থেকে দু কিলোমিটারের ভেতরে ক্ষুদিরাবাদ অঞ্চলে। এখানে এসে দেখতে পেলাম একটি নতুন মার্বেলের দোকান, যেখানে আসলে তোমরা সব ধরনের জিনিস পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বলেই শুরু করে দিই। তো দেখো, কিছু প্রথমে আমরা মূর্তি দেখে নিচ্ছি। যে মূর্তিগুলি তোমরা এখন দেখতে পাচ্ছ সে মূর্তিগুলি কিন্তু দাম অনেকটাই অল্প। যেমন ধরো এই যে লোকনাথ বাবা, এই যে পঞ্চমুখী হনুমান যে তোমরা দেখতে পাচ্ছ, এটি কিন্তু মাত্র চার হাজার টাকা দাম। এরকম অনেক মূর্তি আছে, চলো একে একে আমরা দেখে নিই সেগুলি। দেখো, তাও ভালো করে দেখে নাও আগে পঞ্চমুখী হনুমানটা। চলো, এই যে লোকনাথ, পাশেই আছে আরও মূর্তি। তারপর নিচের দিকে চলে গেলাম, এখন দেখছো হামনদিস্তা, মানে সব ধরনের জিনিসই এখানে আসলে তোমরা পেয়ে যাবে। এই যে পাশেই দেখো রাধাকৃষ্ণ যুগল এবং রাধাকৃষ্ণ আলাদা আলাদা, এগুলিও কিন্তু খুব ন্যায্য মূল্যে এখানে আসলে পেয়ে যাবে। শুধুমাত্র রাধাকৃষ্ণ নয়, লক্ষ্মী গণেশও আছে। দেখো রাধাকৃষ্ণ যুগল, এটি কিন্তু চার হাজার টাকা। এবং যেটি দেখো আলাদা আলাদা দেখা যাচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি, সেটি কিন্তু তিন হাজার টাকা। তাহলে এরকম সমস্ত মূর্তি কিন্তু এখানে আসলে তোমরা খুবই ন্যায্য মূল্যে পেয়ে যাবে। তো চলো আরও কিছু আইটেম আমরা এখানে দেখে নিই, কারণ সমস্ত কিছু মার্বেল এখানে কিন্তু পেয়ে যাবে। শুধুমাত্র মার্বেল না, গ্রানাইটেরও জিনিস আছে, যেমন সবুজ জিনিসও আছে। তো চলো আরও আছে জিনিস। দেখো এটি একটি তুলসী মন্দির, এটি হলো বড় তুলসী মন্দির এখানে আছে, তার মানে তোমরা বুঝতেই পারছো যে এখানে কি কি থাকতে পারে। দেখো সিংহাসনও আছে, এগুলোকে বলা হয় লক্ষ্মীর সিংহাসন। আরও আছে, চলো। কিন্তু এর দাদার দোকানে কিন্তু সমস্ত কিছু এক দাম, ন্যায্য মূল্যে হলে কী হবে, কিন্তু এক দাম, এখানে এসে কোনো দামাদামি চলবে না। তো চলো আরও একটি ঘরে আমরা চলে আসলাম। এটি হলো সিংহাসন। দেখো সিংহাসনও কিন্তু এখানে সমস্ত ধরনের মাপ তোমরা পেয়ে যাবে, ছোট থেকে বড় সমস্ত কিছু। শুরু হচ্ছে দেখো আরও একটি ঘর, এখানে তো পুরোটাই তুলসী মন্দির দিয়ে ভরা। তাহলে যেটি এখন আমাদের, তার আগে চলো এই ঠিকানাটা দেখে নিই। দেখো ঠিকানা এবং দোকানের নাম দেখো, মরু মার্বেল সেন্টার, এবং ফোন নাম্বারটাও এখানেই দেওয়া আছে। এবং ঠিকানা হলো দেখো চার নম্বর ক্ষুদিরাবাদ অটো স্ট্যান্ড, বিপদ দুই পার্ক, কলকাতা একশো বাহান্ন। তো চলো আবার ফেরা যাক ভিডিওতে। তো চলো এবারে আমরা চলে যাচ্ছি অন্য আইটেমে। যেমন দেখো এখানে চাকলিও পাওয়া যাবে, যেটি কিনা ছোট বড় সমস্ত কিছু, শুধু শ্বেত পাথরের নয়, আবার গ্রানাইটেরও পেয়ে যাবে। এই যে দাদার দোকানটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। দেখো শুধু মার্বেলের জিনিস নয়, এখানে সিমেন্টেরও জিনিস তোমরা আসলে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এটি কিন্তু একটি স্ল্যাব, যেখানে আর এটা হচ্ছে যে নামের একটি স্ট্যাম্প দেওয়া, এটি হলো দাদার মানে নাম, মানে মরু দেওয়া। এই মরু নাম থাকলে এই জিনিসটা হচ্ছে খুব টেকসই জিনিস। আর দেখো তাহলে তোমরা যে যার দরকার সে এসে এরকম নামের খোঁজ করলে এই জিনিসটা নিলে অনেক দিন চলবে, মানে গ্যারেন্টি আছে আর কি। দেখো এই যে সিমেন্টের যে টব দেখতে পাচ্ছ, এই টবগুলিও পেয়ে যাবে। অনেকে পছন্দ আছে, অনেকে গাছ পুঁততে চায় যাতে মাটির টব ভেঙে না যায়, ওর জন্য এগুলিও খুব স্বল্প দামে তোমরা পেয়ে যাবে। তো দেখো এবার চলো আরও কিছু জিনিস দেখে নিই। দেখো শিবলিঙ্গ এখানে রয়েছে, সামনে যে শিবলিঙ্গ আছে ওটি কিন্তু নর্মদেশ্বর শিবলিঙ্গ। এবং দেখো আরও জিনিসও রয়েছে, ছোট থেকে বড় সব ধরনের জিনিস, মানে গ্লাস এখানে পেয়ে যাবে, বাটি, থালা, তোমরা যা চাইবে এসে সব পেয়ে যাবে, আর সবই কিন্তু ন্যায্য মূল্যে। দেখো এই দোকানে আসলে তোমাদের মানে ভিজিট না করলে সত্যি সত্যি বুঝতে পারবে না যে এখানে।